আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। সপ্তম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো এবছর সরকার থেকে কোনো অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস এমনকি নমুনা প্রশ্ন দেওয়া হয়নি, যে কারণে ভিডিওটি তৈরি করা। তো দেখো, পার্ট এতে রয়েছে গ্রামার অংশ, যেখানে থার্টি মার্কস থাকবে। তোমাদের পরীক্ষাটি হবে দুই ঘন্টায় এবং এখানে মার্কস হচ্ছে কত? ফিফটি মার্কস, ঠিক আছে? তো গ্রামারে থাকবে থার্টি মার্কস, ছয়টা আইটেম থাকবে। এক নম্বরে কী আছে? এক নম্বরে হচ্ছে তোমাকে কিছু খালি ঘর থাকবে, কিছু ওয়ার্ড দিতে হবে, সেগুলো দ্বারা হচ্ছে এই খালি ঘরগুলো পূরণ করতে হবে, অথবা কিছু খালি ঘর পূরণ করতে বলা হবে কোনো ওয়ার্ড ছাড়া, মানে with clue R without clue. দুই নম্বরে হচ্ছে পাঁচটা সেন্টেন্স তৈরি করতে হবে, একটা টেবিল দেওয়া থাকবে, সেই টেবিল থেকে প্রতিটা হচ্ছে এক করে মোট পাঁচ নাম্বার। তিন নম্বরে হচ্ছে fill in the gaps with the right form of verbs in the brackets. ব্র্যাকেটে কিছু ভার্ব দেওয়া আছে, এগুলো সঠিক ব্যবহার করে তোমাকে খালি ঘরগুলো পূরণ করতে হবে। চার নম্বরে আছে change the narrative style of the following sentences. পাঁচটা সেন্টেন্স রয়েছে, এগুলোর ন্যারেশন করতে হবে। Number five, read the following text and change the sentences as directed. কিছু সেন্টেন্স দেওয়া থাকবে, এগুলো যে সেন্টেন্সটা যেভাবে চেঞ্জ করতে বলা হয়েছে সেভাবেই তোমাকে চেঞ্জ করতে হবে। এখানেও ফাইভ মার্কস থাকবে। And number six, use appropriate punctuation marks and capital letters where necessary. তোমাকে যতি চিহ্নের সঠিক ব্যবহার করতে হবে। এই যে ছয়টা আইটেম, প্রত্যেকটা পাঁচ করে মোট তিরিশ নাম্বার হচ্ছে গ্রামার অংশ। আর পার্ট বিতে রয়েছে রাইটিং পার্টস, এখানে থাকবে টোয়েন্টি মার্কস। নাম্বার সেভেন, তোমাকে একটা লেটার লিখতে বলা হবে। আর নাম্বার এইট হচ্ছে একটা শর্ট কম্পোজিশন লিখতে বলা হবে, যেমন এখানে ফিজিক্যাল এক্সারসাইজের উপরে একটা কম্পোজিশন লিখতে বলা হয়েছে। তো আট বারো বিশ নাম্বার থাকবে এখানে। এই হচ্ছে মোট পঞ্চাশ নাম্বারে একটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবছর যেহেতু কোনো ধরনের সিলেবাস দেওয়া হয়নি, তাই তোমার স্কুলে তোমার শিক্ষক যতটুকু পড়িয়েছেন সেখান থেকেই প্রশ্ন করা হবে, ঠিক আছে? আর কোন স্কুলের সাথে কোন স্কুলের প্রশ্ন মেলার সম্ভাবনা খুবই কম। আর এই প্রশ্নটা হুবহু আসবে এমনটাও কিন্তু না, এটা জাস্ট একটা নমুনা প্রশ্ন। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।